বন্ধুরা, আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর শ্রাবণ মাস মানেই হলো মহাদেবের মাস। বাবার বহু ভক্তরা আজ বিভিন্ন শিব মন্দিরে বাবার মাথায় জল ঢেলে থাকে এবং সোমবার পালন করে ও Shiva Puja করে থাকেন। তবে যদি আজ আপনিও Shiva Puja করে থাকেন তাহলে অবশ্যই একবার শিবব্রত কথা পাঠ বা শ্রবণ করুন। শুরু করছি দেবাদিদেব মহাদেবের শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা। পুরাকালে অমরপুর নামে এক নগরে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন। ধন দৌলত, মান সম্মান, খ্যাতি, ঐশ্বর্য থাকা সত্ত্বেও ব্যবসায়ী ছিলেন একজন দুঃখী মানুষ, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। তিনি সর্বদাই চিন্তা করতেন তার মৃত্যুর পর তার এই সমস্ত ধন সম্পদ কে দেখভাল করবে। তাই সন্তান লাভের জন্য তিনি সমস্ত কিছু করতে প্রস্তুত ছিলেন। একদিন তিনি জানতে পারলেন শ্রাবণ মাসের সোমবারে যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে মহাদেবের আরাধনা করা হয় তাহলে ভোলেনাথ শিব ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। তারপরে তিনি শ্রাবণ মাসের সোমবারে যথাবিধি মেনে Shiva Puja করলেন। একবার নয়, তিনি শ্রাবণ মাসের প্রতিটি সোমবারই বাবার পূজায় নিজেকে নিয়োজিত করলেন। ব্যবসায়ীর ভক্তি দেখে মহাদেব প্রসন্ন হলেন এবং শ্রাবণের শেষ সোমবারের রাত্রেই সেই ব্যবসায়ী মহাদেবের স্বপ্নাদেশ পেলেন যে তার এক পুত্র সন্তান হবে, কিন্তু সেই সন্তানের আয়ু হবে মাত্র ষোলো বছর। ব্যবসায়ী খুশি তো হলেন, কিন্তু তার মনের মধ্যে চিন্তা রয়েই গেল। এর বেশ কয়েক মাস পর তার একটি ফুটফুটে পুত্র সন্তান হলো। তাই ব্যবসায়ীর ঘর খুশিতে ভরে উঠল, সকলে উৎসবে মেতে উঠল। কিন্তু ব্যবসায়ীর মনে চিন্তা রয়েই গেল, কারণ তার পুত্র যে অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করেছে। সেই পুত্র সন্তানের আবার নাম রাখা হলো অমর। ছোটবেলা থেকেই তাকে দান, ধ্যান, জপ, পূজা অর্চনা শেখানো হলো এবং ব্যবসায়ীটিও প্রতি বছর শ্রাবণ মাসের সোমবারের সঙ্গে সঙ্গে ষোলো সোমবারের ব্রত রাখতে লাগলেন। এরপর ব্যবসায়ীর ছেলের বয়স যখন বারো বছর হলো তখন তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তার মামার সাথে কাশিতে পাঠালেন এবং তাকে যাওয়ার সময় বলে দিলেন, পথে যত Shiva mandir পড়বে সেখানে Shiva Puja করবে এবং দিন দুঃখী মানুষদের সেবা করবে।
এইভাবেই কাশীতে যাওয়ার পথে যখন তারা এক নগরে প্রবেশ করল, সেই দিন ওই নগরের রাজার কন্যার বিবাহ ছিল। তবে যে রাজার ছেলে তাকে বিয়ে করতে আসছিল তার একটি চোখ অন্ধ ছিল, তাই এই বিষয়টি সে গোপন করে গিয়েছিল। এবং পথে যখন ওই অন্ধ ছেলেটির পিতা অমরকে দেখতে পেল, তখন সে মনে মনে ভাবল, এই ছেলের সাথেই রাজার মেয়ের বিয়ে দেবে এবং বিয়ে সমাপ্ত হলে ছেলেটিকে তাড়িয়ে রাজার মেয়েকে তার রাজ্যে নিয়ে যাবে ধন সম্পদ সহ। এবং সেই ভাবনা মতো ব্যবসায়ী ছেলে অমরকে প্রাণের ভয় দেখিয়ে তার সাথে বিয়েও দিল। কিন্তু অমর সুযোগ পেয়ে রাজকুমারীর শাড়ির আঁচলে একটি চিঠিতে সমস্ত কথা লিখে চলে গেল ও রাজকন্যাও সেই সমস্ত কিছু পড়ে সে আগে থেকেই জেনে গেল। পরদিন যখন ওই রাজা রাজকন্যাকে নিয়ে যেতে চাইল, তখন সে তার রাজ্যে যেতে অস্বীকার করল এবং সে ব্যবসায়ী পুত্রের জন্য অপেক্ষা করতে লাগলো। এদিকে অমরও বারাণসীতে পৌঁছে গেল এবং সেখানে চার বছর শিক্ষা লাভের পর অবশেষে সেই দিন উপস্থিত হলো এবং অমরের মৃত্যুও ঘটল। মৃত্যু সংবাদ গৃহে পৌঁছানোর পরই ব্যবসায়ী ও তার পত্নী কান্নায় ভেঙে পড়লেন। তখন শিবপত্নী পার্বতী মহাদেবকে বললেন, যে ব্যক্তি সারা জীবন নিষ্ঠাভাবে আপনার পূজা করে এলো, যার পুত্রও একইভাবে আপনাকে পূজা করে আসছে, তার উপর আপনি এইরকম বিরূপ কিভাবে হলেন? তখন ভগবান শিবজি বললেন, এ তো বিধির বিধান। এই কথায় পার্বতী ক্রুব্ধ হলেন এবং বললেন, তাহলে কি ভক্তির কোনো অর্থ নেই? এই রকম হলে তো কোনো ব্যক্তি আর ভক্তির উপর বিশ্বাস রাখবে না। দেবী পার্বতীর এইরূপ আগ্রহ দেখে মহাদেব অমরের প্রাণ ফিরিয়ে দিলেন এবং সেদিন রাত্রেই ভগবান শিবজি আবার ওই ব্যবসায়ীকে স্বপ্নে দেখা দিলেন এবং বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি সন্তুষ্ট হয়েছি, তাই বিধাতার লিখন শেষ পর্যন্ত বদলাতে হয়েছে। তোমার মতো কোনো ব্যক্তি যদি আমার উপর বিশ্বাস রেখে নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ মাসের সোমবারে ব্রত রেখে থাকে, তাহলে তার নিশ্চিত রূপে মনের অভীষ্ট পূরণ হবে।
এর কিছুদিন পর অমর তার শিক্ষা সম্পূর্ণ করে গৃহে ফিরতে লাগলেন এবং ফেরার পথে দেখলেন সেই রাজকন্যা তার জন্য অপেক্ষা করছে। তাই প্রতীক্ষারত সেই রাজকুমারী এবং রাজার বিপুল ধন সম্পত্তি নিয়ে অমর গৃহে ফিরল এবং গৃহে ফিরে সকলেই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো এবং প্রতি সোমবারই শিবজির উদ্দেশ্যে পূজা করতে লাগলেন। অধ Shiva Puja র ব্রত কথা সমাপ্ত হইল। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।